নমস্কার বন্ধুরা, বিউটি ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে একদম টেস্টফুল pasta recipe কিভাবে রান্না করা যায়। এই পাস্তাটা আমরা অনেকে অনেকভাবে রান্না করে খাই, তবে এভাবে একবার বানিয়ে দেখুন তো খেতে কেমন হয়। প্রথমে কড়াইয়ে কিছুটা জল দিয়ে ছোট সাইজের তিনটে টমেটো দিলাম, দুটো মিডিয়াম সাইজের রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি সেটা দিলাম। লঙ্কাটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখানে আমি আট থেকে নটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে যেটা বলবো, এইসবের পরিমাণটা কিন্তু আপনারা পাস্তার পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। দশ টাকা প্যাকেটে ছ প্যাকেট pasta নিয়েছি আমি। তো এগুলোকে আমি একটা ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে বাটির মধ্যে তুলে নেব। তুলে নিয়ে এটাকে মিক্সি বা শিলনোড়ার সাহায্যে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। জলটা কিন্তু ফেলে দেওয়ার কোনো দরকার নেই। ওই জলের মধ্যেই আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। আর এখানে ছয় প্যাকেট pasta আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো জলটাতে হবে না মনে হচ্ছে, পাস্তাটা দেওয়ার পর যদি মনে হয় জলটা লাগবে তো আবারও আমি কিছুটা জল দিয়ে দেব। একে একে সব পাস্তাগুলো দিলাম, জলটাও লাগবে, জলটাও দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট এটা আমি সেদ্ধ করে নেব। পাস্তার পরিমাণটা একটু বেশি, ঢাকা চাপা দিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য ঢাকাটা দিলাম। সেদ্ধ হয়েছে কিনা আমি একটা তুলে একটা চাকু দিয়ে একটু কেটে নেব। সেদ্ধ হয়ে গেলে খুব সহজেই কিন্তু চাকুটার সাহায্যে কেটে যাবে। সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি একটা ফুটো ঝুড়ির মধ্যে ঢেলে নেব।
তুমি ফোন করবে।
কড়াইটা পরিষ্কার করে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি।
কড়াইয়ের গায়ে চারিদিকে তেলটা একটু ছড়িয়ে দিলাম যাতে পাস্তাগুলো পরে লেগে না যায়। পেঁয়াজটা দিয়ে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা লালচে ভাব হয়ে এসেছে। এবারে টমেটো, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে ঢেলে দেব। বাটিতে একটুখানি লেগেছিল, সেজন্য একটু জল দিয়ে সেটাও আমি দিয়ে দিলাম। কালারের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দেব। এসব কিছু এবার ভালো মতো কষাতে হবে অনেক সময় নিয়ে। মশলাটার মধ্যে যখন একদম পুরো তেল ছেড়ে দেবে তারপর পাস্তাগুলো দিতে হবে। মশলাটা কষাতে কিন্তু অনেকটাই টাইম লাগবে। মশলাটা পুরো তেল ছেড়ে গেছে। এবারে আমি পাস্তাগুলো দিয়ে মিনিট পাঁচেক ভেজে নেব। ভাজার পর এখানে আমি সানরাইজের একটা পাঁচ টাকা প্যাকেটের pasta মশলা নিয়েছি। এটা ছড়িয়ে আরও দু মিনিট আমি নাড়িয়ে চাড়িয়ে পাস্তাটা নামিয়ে নেব। এখানে তোমরা ধনে পাতা থাকলে দিতে পারো, কিন্তু আমার কাছে ছিল না, সেই জন্য আমি দিতে পারলাম না। তো তোমাদের কাছে থাকলে ধনে পাতা কুচি কিন্তু তোমরা অবশ্যই দিতে পারো। প্রথমবার এই পদ্ধতিতে পাস্তাটা বানালাম। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যে এত সুন্দর টেস্টফুল pasta বানানো যায়, বানিয়ে না খেয়ে দেখলে বুঝতে পারবে না। সত্যি বলছি বন্ধুরা, অসাধারণ হয়েছিল খেতে পাস্তাটা। তো তোমরা যারা pasta খেতে পছন্দ করো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে খেতে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর হ্যাঁ, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে সবাই।